আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আল্লাহ রব্বুল ইজ্জাতের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের একান্ত অনুগ্রহে পবিত্র মাহে রমজানে আজ দ্বিতীয় জুমা সাইয়্যিদুল আইয়াম পবিত্র জুমার দিনে আমরা আগে ভাগে মসজিদে আসতে পেরেছি। আল্লাহ বসার মতো আসার মতো সুযোগটুকু দান করলেন, এই জন্য শুকরিয়া জ্ঞাপন করে বলে আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে রমজান আমাদের জীবনে নসিব করেছে। এটা আমাদের আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে বড় একটি নিয়ামত। পবিত্র মাহে রমজানের অনেক বেশি ফজিলত, অনেক বেশি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। ওলামায়ে কেরাম পবিত্র মাহে রমজানের ফজিলত বর্ণনা করতে গিয়ে উদাহরণ পেশ করেছেন। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের নবী হজরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ রাব্বুল আলামিন যেমনিভাবে তার অন্য 11টি ভাইয়ের থেকে শ্রেষ্ঠত্ব দিয়েছিলেন, মর্যাদা দিয়েছিলেন, তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাহে রমজানকে অন্য 11টি মাসের থেকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ। আসমানের উপরে যারা আছে তারা বুঝে পবিত্র মাহে রমজানের কীরকম ফজিলত। মাহে রমজানের আগমনে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের সকল দরজাগুলো খুলে দেয় এবং জাহান্নামের সকল দরজাগুলো বন্ধ করে দেয়। এবং জমিনের নিচে যারা আছে তারাও বুঝতে পারে পবিত্র মাহে রমজানের কীরকম ফজিলত। যারা কবরে আযাবের মধ্যে গ্রেপ্তার ছিল, আল্লাহ রব্বুল আলামিন তাদের কবরের আযাব রমজানের উসিলায় ক্ষমা করে দেন। কিন্তু আসমান এবং জমিনের মাঝে আমরা যারা আছি তারাই শুধু পবিত্র মাহে রমজানের গুরুত্বটা বোঝে না। গত রমজানে আমাদের সাথে অনেকে একসাথে রোজা পালন করেছে, এক কাতারে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবির নামাজ আদায় করেছে, কিন্তু আজকে তারা আমাদের মাঝে নেই। আমরা পরবর্তীতে এই রমজান পেয়েছি, একটি রমজান বেশি করে পাইলাম। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমাদের শুকরিয়া জ্ঞাপন করা উচিত, কারণ একটি রমজান বেশি পাওয়া কত বড় যে ফজিলত, এটা বর্ণনা করে শেষ করা যাবে না। ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস আসছে, হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি একবার ঘুমের ঘোরে স্বপ্ন যোগে দেখলাম আমি জান্নাতের সামনে দণ্ডায়মান আছি, আর জান্নাতি রক্ষক, জান্নাতের দারোয়ান রেদওয়ান, সে দুজন ব্যক্তির মধ্য হতে একজনকে ডাক দিলেন। যে দুজন ব্যক্তি বন্ধু ছিল তারা একসাথে ইসলাম গ্রহণ করেছে, একসাথে জিহাদের মধ্যে অংশগ্রহণ করেছিল।
তাদের দুইজন বন্ধুর মধ্যে একজন বন্ধু জিহাদ করতে গিয়ে যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছে, আরেক বন্ধু গাজী হয়ে বাড়িতে ফিরে আসছে। সে বাড়িতে আসে একটি বৎসর পরে ইন্তেকাল করেছে। সে দেখল যেই ব্যক্তি গাজী হয়ে বাড়িতে ফিরে আসছে এক বৎসর পরে ইন্তেকাল করেছে, আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা, ওই জান্নাতি ফেরেশতা ওই ব্যক্তিকে ডেকে নিয়ে আগে জান্নাতে প্রবেশ করালেন। এর কিছুক্ষণ পরে আবার জান্নাতি দরজা খোলা হলো। খোলার পরে যিনি যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছিল তাকে ডেকে নিয়ে গেল। এবার দরজা বন্ধ করে দিল। আবার কিছুক্ষণ পর দরজা খুলল। আবার তালহা ইবনে উবাইদুল্লাহ মনে করলেন হয়তো এবার আমার জান্নাতে প্রবেশের সময় হয়েছে। সে যখন জান্নাতের দিকে আগিয়ে যাচ্ছে, এমন সময় ফেরেশতা বলল, আপনি একটু দাঁড়ান, আপনার এখনো জান্নাতে প্রবেশ করার সময় হয় নাই। কারণ সে তো এখনো জীবিত, সে এখন মারা যায় নাই। মৃত্যুর পরে না জান্নাত জাহান্নামের একটা ফয়সালা হবে। তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে সকাল করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলেন। এ বিষয় নিয়ে সাহাবা আজমাইনদের সাথে কথা বললেন। এমন সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজলিসে উপস্থিত হলেন। এবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বিষয়টি অবহিত করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজ রাতে এরকম একটি স্বপ্ন দেখেছি। পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটাই তো ঠিক আছে। সাহাবা আজমাইন অবাক হয়ে গেলেন, এটা কেমন কথা, যিনি শাহাদাত বরণ করেছে তার মর্যাদা বেশি হওয়ার কথা, কিন্তু যিনি এক বছর বেশি বেঁচে ছিলেন তার মর্যাদা কেমন যেন বেশি মনে হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সন্দেহ দূর করার জন্য এবার বললেন, আলাইসা কদ মাকাসা হাযা বাদাহু সানাতান, সে কি একটি বৎসর ওই ব্যক্তি থেকে বেশি দুনিয়ার মধ্যে অবস্থান করে নাই? সাহাবে আজমাইন বললেন, ক্বালু বালা, জি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে তো এক বছর ওই বন্ধুর থেকে বেশি অবস্থান করেছে। আল্লাহ রাসূল আবার বললেন, ওয়া আদরাকা রমাদান, সে কি রমজান পায় নাই? সে কি নামাজ পড়ে নাই? সে কি রোজা রাখে নাই? একটা রমজান পেয়েছে, এতগুলো দিনের মধ্যে সে ইবাদত বন্দেগী করেছে, লাইলাতুল কদর পেয়েছে, শবে বরাত পেয়েছে। এত কিছু পাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন দুই বন্ধুর মাঝে আসমান এবং জমিনের ফারাক সৃষ্টি করে দিয়েছেন।
এক বৎসর একটি রমজান বেশি পাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আসমান এবং জমিনের ডিস্টেন্স এত বড় মর্যাদা একজনের থেকে আরেকজনকে দান করেছে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা একটি রমজান বেশি পেয়েছি, এটা আল্লাহর কাছে শুকরিয়া করা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে যেমনি রোজা ফরজ করে দিয়েছেন, তেমনিভাবে অন্যান্য নবীদের উপরেও রোজা ফরজ ছিল। কিন্তু আমরা যেভাবে একটি মাস রোজা রাখছি, হয়তোবা অনেকের কাছে এরকম ছিল না, কিন্তু অনেক নবীদের উপরেই একটি মাস রোজা ফরজ ছিল। আল্লাহ বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অন্যান্য নবীদের উপরেও, অন্যান্য নবীদের উম্মতদের উপরেও রোজা ফরজ ছিল। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তিনার মা মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রোজা রাখছেন। তাদের রোজার ধরন ছিল কোনো খানা পিনা থেকে নিজেকে বিরত রাখার সাথে সাথে কথা বলা থেকেও বিরত থাকতেন। হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার মধ্যে যখন তিনি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ায় আসলেন, ভূমিষ্ঠ হলেন, মানুষরা বিভিন্ন কথা বলা শুরু করলো, বাবা ছাড়া দুনিয়াতে আসছে, কেমন সন্তান, কেমন মহিলাই, এটা বলা বলি করবে। আল্লাহ রব্বুল আলামিন মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, এরকমটা মানুষ বলবে, তাদের অনর্থক কথাগুলো থেকে বেঁচে থাকার জন্য তুমি বলবে যে আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য রোজা রেখেছি, অতএব তোমাদের সাথে আমি কথা বলতে পারবো না। এভাবে কথা বলা থেকে বিরত রাখা, এটাও একটা সিয়াম। সিয়াম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা। পরবর্তীতে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে 30 দিন রোজা ফরজ করা হয়েছিল। তার উম্মতেরা 30 দিন রোজা রাখত।